Assalamu alaikum everyone. I hope you all guys are doing great. Last কয়েক বছর, I mean কোভিডের পর থেকে অনেক বেশি হাইপ উঠিয়েছিল একটা ড্রিঙ্কস, তা হচ্ছে mohabbat r sharbat, আর এটা হচ্ছিল ডালগোনা কফি। চলুন আজকে ট্রাই করা যাক আমাদের mohabbat r sharbat। প্রথমে আমি এক কাপের মতো দুধ নিয়েছিলাম। এখানে ফ্রেশ দুধ নিলে ভালো হয়। আমার কাছে ফ্রেশ দুধ ছিল না বলে আমি একটা দানু পাউডারের মধ্যে এক কাপের মতো দুধ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আপনি একটু ফ্রেশ দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ক্রিমি টেক্সচার আসবে। এখানে আমি দুই টেবিল চামচের মতো রুহ আফজা মিক্স করেছি এবং খুব ভালো করে নাড়িয়ে দিয়েছি। এরপর আমি দুই টেবিল চামচের মতো সুগার অথবা চিনি ইউজ করেছি। এখানে আপনি চাইলে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, এটা খেতে কিন্তু খুব বেশি মজা হবে। এখানে বেশিরভাগ মানুষ চিয়া সিডস ইউজ করে, বাট আমি আজকে চিয়া সিডস প্রেফার করছি না, কারণ আমি তো লাইট রাখার চেষ্টা করছিলাম। এ তো হয়ে গেল আমাদের খুব ইজি ফিজি একটা mohabbat r sharbat। এখানে আমি কনডেন্স মিল্ক ইউজ করলে কিন্তু অনেক বেশি লিকুইড টেক্সচার আসবে, এতে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। অলদো বাংলাদেশে অনেক বেশি তরমুজের দাম, তাই এতদিন পর তরমুজ খেয়েছি, তাই ভিডিও না করলে কেমন হয়।